দশ টাকা কম নেয় অনেক সময়।
না না নেয় না সামনে। আবার ওই ইয়েতে তিনশো টাকা দিলাম তখন
আরো তাহলে ইয়ে লাভ।
ওইখানে আবার প্রাইস দিতেছে তিনশো টাকা।
আবার আরএফএলেরটা দেখলাম হলো একশো ষাট টাকা না কত, ওটা চল্লিশ টাকা নিয়ে যাচ্ছে।
কিন্তু আরিফুল থেকে
আরএফএলের বাইরের দোকান আর কি, আরএফএলের শোরুম, ওরা আবার যে দাম লেখা থাকে ওর বেশি নেবে না, কমও নেবে
হ্যাঁ বুঝছি চারশো। হ্যাঁ, এটা ফিক্সড প্রাইস থাকে।
ওই হলুদটা কি সুন্দর লাগতেছে। সুমাই ওই হলুদ চাইছে, এই হলুদ,
কোন হলুদ? এই হলুদটা তো আর আর একটা ছিল
এটাও তো
যে কালকে যেটা দেখলাম ওখানে,
না, এইবার একটা আছে আমার কাছে, এখানে আমার কাছে হলুদ আছে তিনটা।
তিন রকমের। এটা এক ধরনের, ওইটা কিন্তু আলাদা রঙ, ওইটা আবার আরেক ধরনের।
তারপর রেডি হয়ে দেবেন নাকি?
কালকে তোমরা আনছো না হলুদ একটা?
ওটার সাথে শেড দিয়ে আছে কেমন যেন একটা,
হ্যাঁ,
হ্যাঁ, একটু ফিক্সড আছে। গাছগুলো কত দাম হচ্ছে? সাড়ে চার হাজার করে নিছিল।
ওই যে ওইগুলো।
ওইটা ওগুলো সাড়ে চার হাজার করে।
হ্যাঁ,
এটা বলতে হবে, এই এই শাকটা উঠতে মেলতেছে, এই শাকটা যেন নষ্ট না করে। এটার মধ্যে পাঁচটা করে পাতা আছে। আমি আরে দেখাই গিয়ে আমি ওইদিকে ওনারে বলে গেছি যে দেখেন আমি কিন্তু গোলাপের মাস্টার, আমি এখন থাকবো না, দেখে আমি এটা রাখছি।
আসছে
এই গোলাপ গাছটা সুন্দর লাগছে মাশাআল্লাহ।
আমি বলছি আমি কিন্তু গোলাপের মাস্টার, আমার বাড়িতে পাঁচশো গোলাপ গাছ একটা দিনে পুরো বাগান ওনার গোলাপ, এত বড় বাগান। গাছের গোড়ায় একটা বলে গেছি একটা কোনো আবর্জনা যেন না থাকে। গোলাপ গাছের গোড়ায় যদি আবর্জনা থাকে ওই গোলাপ গাছ শেষ,
জি
হুম,
একটা আবর্জনা যেন না পড়ে গোলাপ গাছের গোড়ায়। যেগুলো বাইরে
ইস, ওই গোলাপ গাছটা যদি আসতো আর দরকার ছিল না আপাতত।
না, ওই যেগুলো বাইরের গোলাপ, আর যেগুলো দেশি গোলাপ এগুলো তো জঙ্গলে লাগাইছিল ওইটা।
না, ওই যে আরেকটা গোলাপ যেটা কালকে দেখলাম।
না না, এমনি গোলাপ গাছের কথা বলতেছি, যেগুলি দেশি গোলাপ না এগুলি জঙ্গলে লাগাইছিল ওইখানে।
ও হ্যাঁ, না যে গোল্ডেন কালকে যে গোলাপটা দেখলাম।
হ্যাঁ, মাটি বানিয়েছে গোবরের ভিতরে।
ওইটা আমি আনবো আবার আইসা শুরু।
ওটার দাম কত? পঁয়ত্রিশ? পঁয়ত্রিশশো?
ও আপা, এই ডালটা ভেঙে ফেলতে হবে। এটা হলো
না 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 না, এটা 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 পাঁচ পাতা।
কোনটা
না, এটাই কাটা বেশি, এটাই গাছ হবে না, এটাই ওরা কলপ দেয়।
না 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 না, এটাই এইটাই গাছ হবে,
হবে? হবে।
হুম
এইটাই গোড়ার থেকে বেরোচ্ছে। তুমি তাহলে জান না, যেটা সাত পাতা নিয়ে বাইরে ওই গাছটা জঙ্গল হয়, আর এগুলো সব পাঁচ পাতার গাছ, বুঝছো?
হুম
হুম হুম।
এগুলো একটা ভাঙা যাবে না, এটা গোড়ার থেকে বেরোচ্ছে, বুঝছো? এটা পাঁচ পাতার গাছ। এই দেখো, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা পাতা। আমি তো আমার কাছ থেকে শিক্ষা নেই, যেগুলো লম্বা হয়ে বাইরে সাতটা পাতা নিয়ে ওইটা কখনো ফুল আসে না।
হ্যাঁ হুম
আর এই যে এই যে এগুলোতে যে যে সব ডালা মেলতেছে, এগুলো সবটিতে ডালা ছাড়বো, আর সবগুলো না করি না, এগুলো ডালা ছাড়বো, গাছটা জাফার জাফরাবে, বুঝছো?
হুম এইগুলো তো সবগুলো করে আসবে। হুম
এই যে যেমন এই যে এই যে এই ডালাটা ছাড়তেছে, এটা উপর দিকে উঠতেছে,
হুম
গাছ জাফরানো হতে হয়।
হ্যাঁ, আমি দেখতেছি যে না, বাগান বিলাসী।
পিছন থেকে চাচা।
এই গাছটার মধ্যে আবার দুইটা দুই জাতের ফুল আছে।
হ্যাঁ, ওইটা প্রথমে ওই শেপ দিয়ে আসবে, তারপরে পরে একদম সাদা হয়ে যায়।
হ্যাঁ, সেটা সাদা থাকবে, প্লাস সুন্দর ফুল।
আসসালামু আলাইকুম। আজকে
আসসালামু আলাইকুম বন্ধুরা, গাছগুলো দেখে সবাই মাশাআল্লাহ বলবেন, আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বেশি সময় নেব না, অল্প একটু শুধু একটু আপনাদের দেখাবো। এত সুন্দর সুন্দর গোলাপ এখানে,
গোলাপগুলো দেখে চোখ জুড়িয়ে যাচ্ছে,
চিন্তাই করা যায় না, খুবই ভালো।
মাথা কাল্লা রোদে ফাইটে যাচ্ছে।
আমার মেয়ে খুব বারবার বলেছে যে সে দেখতে আসবে আন্টির এই ছাদ বাগান, যেটা আমরা নাম দিয়েছি রিয়েল রোজ গার্ডেন।
তবে আমার মেয়ের একটা
এত সুন্দর ফুল সব কেনা হলো কয়েকদিনে, খুব সুন্দর করে পরিপাটি করে সাজানো হয়েছে, দেখলেই মনটা জুড়িয়ে যায়।
আজকের মতন এখানেই, আল্লাহ হাফেজ।
এখন দুপুর, জোহরের আজান হচ্ছে। বিকালে যখন